আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন পাখি দিনের বেলা ঘুমিয়ে থাকে আর রাতের বেলা জেগে থাকে? সঠিক উত্তরটি হবে পেঁচা। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস শুধু নিচে নামে, কখনো উপরের দিকে যায় না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বৃষ্টির জল। তিন বর্ণের নাম আমার, বিদ্যাদানের সাথী, মাথাটা কেটে দিলে হই মাপকাঠি। সঠিক উত্তরটি হবে কাগজ থেকে গজ। কোন প্রাণীর বাচ্চা তার মায়ের পেটের মধ্যে 2 বছর থাকে? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে হাতির বাচ্চা। হাত পা কিছু নেই, তবুও সব মানুষকে কখনো না কখনো ধরবেই, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মাথা ধরা। এবারে মজার প্রশ্ন, বলতো বন্ধুরা, কোন ডাল খাওয়া যায় না? বলতো কোন ডাল? সঠিক উত্তরটি হবে গাছের ডাল। পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশের নাম কি? A Bhutan, B Maldives, C Morocco, নাকি ডি দক্ষিণ সুদান? সঠিক উত্তরটি হবে ডি দক্ষিণ সুদান। কাগজে আছে, কলমে আছে, কিন্তু খাতায় নেই, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে ক অক্ষরটি। পৃথিবীর কোন দেশে তুমি গেলে তোমাকে কেউ খুঁজে পাবে না? বলতো কোন দেশে? সঠিক উত্তরটি হবে নিরুদ্দেশে। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কাশবন। তিন অক্ষরে নাম তার, মাথায় কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে। সঠিক উত্তরটি হবে চিরুনি থেকে চিনি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। প্রতি রাতে দিতে হয়, না দিলে সর্বনাশ হয়, বলতো কি দিতে হয়?
সঠিক উত্তরটি হবে দরজায় তালা দিতে হয়। আমাদের শরীরের কোন রোগ থাকলে পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? এ অ্যালার্জি রোগ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এ অ্যালার্জি রোগ। কোন জিনিস প্রতি বছর বছর পরিবর্তন করতে হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। কোন ফলের ভিতরের অংশ খেয়ে উপরের অংশ ফেলে দেওয়া হয়? বলতো কোন ফলের? সঠিক উত্তরটি হবে নারিকেলের। কোন শাক নিয়মিত খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়? এ কলমি শাক, বি লাল শাক, সি লাউ শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে ডি পালং শাক। কোন জিনিস কিনে আনি 1 কেজি, হয়ে যায় 2 কেজি, ফেলে দিই 3 কেজি? বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে চা পাতা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে আবারও একটা শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ডলফিন। কোন দোকানে আমরা টাকা দিই আবার জিনিসও রেখে আসি? বলতো কোন দোকানে? সঠিক উত্তরটি হবে নাপিতের দোকানে। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়? এ ইলিশ মাছ, বি চিতল মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তরটি হবে সি তেলাপিয়া মাছ। মে মাসে থাকে কিন্তু ডিসেম্বর মাসে থাকে না, আগুনে থাকে কিন্তু বরফে থাকে না। সঠিক উত্তরটি হবে গরম তাপমাত্রা। কোন জিনিস দেখা যায় না কিন্তু আমরা অনেক সময় খেয়ে থাকি? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কসম। কোথায় ছ্যাঁকা খেলে ফোসকা পড়ে না? বলতো কোথায় ছ্যাঁকা খেলে?
সঠিক উত্তরটি হবে প্রেমে ছ্যাঁকা খেলে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কোন জিনিস যা একটা কথা বললেই ভেঙে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে নীরবতা। একটা বড় বিছানা, তাতে কেউ শয় না, সাদা সাদা জুঁই ফুল, তাদের কেউ তোলে না। সঠিক উত্তরটি হবে আকাশের তারা। পায়ের গোড়ালি ব্যথা হওয়া কোন রোগের লক্ষণ? A diabetes, B cancer, C heart attack, নাকি ডি কিডনি সমস্যা? সঠিক উত্তরটি হবে বি ক্যান্সার। কোন গায়ক গান গাওয়ার জন্য বসন্তকাল পর্যন্ত অপেক্ষা করে থাকে? সঠিক উত্তরটি হবে কোকিল। এমন কোন জিনিস সবার কাছে থাকে, কারো ছোট হয় আবার কারো বড় হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মন। 12 মাসের কচি মেয়ে 13 মাসে পড়ে, ডাইনে বাঁয়ে গন্ডা গন্ডা বাচ্চা প্রসব করে। সঠিক উত্তরটি হবে কলা গাছ। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশের নাম কি? A Russia, B America, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হবে এ রাশিয়া। কোন জিনিস খাবার জন্য কিনে রান্না করে ফেলে দেওয়া হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তেজপাতা। তোমার দাদুর ছেলের বউয়ের শ্বশুর তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে দাদু হবে। বলতো বন্ধুরা, কোন জিনিস টাকা দিয়ে কিনে পাওয়া যায় না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জ্ঞান অথবা বুদ্ধি। এবার বলতো বন্ধুরা, কোন মাছের মধ্যে একটাও কাঁটা থাকে না?
সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছ। এমন কোন জিনিস যা কেউ চায় না কিন্তু সবার জীবনেই একবার আসে? সঠিক উত্তরটি হবে দুঃখ কষ্ট। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? এ চীন, বি ভারত, সি রাশিয়া নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে বি ভারত। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।